আমি একটা রিল ভিডিও আপলোড দিয়েছিলাম, সেখানে বলেছিলাম আমার আম্মু যখন বসে মাংস রান্না করতো আমরাও সামনে বসে থাকতাম আর বলতাম যে আম্মু রান্না কখন হবে দাও না একটু টেস্ট করে দেখি। সেই কথাগুলো কিন্তু আমার ছেলে মেয়ে বলে না। আসলে না, সেই দিনগুলো ছিল আসলেই অন্যরকম। তখন না মায়ের পিছু পিছু আমরা অনেক ঘোরাফেরা করতাম। আমার মনে হতো তখন মায়ের কাছে গেলে যে কতটা শান্তি লাগতো, ঘরে আর বাহিরের মধ্যে অনেকটা তফাৎ আমরা বুঝতে পারতাম, কারণ বাহিরের খেলাধুলার পরে সেই মায়ের কাছে আবার চলে আসতে হতো। আর এখনকার ছেলে মেয়ে এমন একটা অবস্থা, তারা তো বাহিরে কোনো খেলাধুলাই করে না, তারা ওই এক মোবাইলে গেম খেলবে, মোবাইলে ছবি দেখবে, মোবাইলে ভিডিও দেখবে, এগুলো করে করে তারা মনে হয় দিন দিন মায়ের কাছ থেকে কেমন যেন একটা হারিয়ে যাচ্ছে। আমার মেয়ে অবশ্য তার থেকে একটু অন্যরকম। আমার মেয়ে সবসময়ের জন্যই চেষ্টা করে আমার কাছাকাছি থাকতে। ছেলের দিক থেকে বলতে গেলে ও একটু অন্যরকম, যদিও বা একটু ছেলে বাচ্চা। আর আমি আরেকটা জিনিস লক্ষ্য করেছি, যখন আমার মেয়ে বাহিরে কোচিং করার জন্য গিয়েছিল তখন কিন্তু আবার আমার ছেলে একেবারে অন্যরকম ছিল। ঠিক আমার মেয়ে যেমন আমার পাশাপাশি ঘুরতো, বারবার জিজ্ঞাসা করতো আম্মু কিছু খাবা, আম্মু কিছু লাগবে, সেম কাজটা কিন্তু আমার ছেলেও করেছে। আসলে তখন আমি বুঝতে পেরেছি যে আমার ছেলে সবই বোঝে, সবই জানে, সবই করতে চায়, কিন্তু যখন দেখে আপু তো আছেই আম্মুর কাছে, তখন অতটা গায়ে লাগায় না। কিন্তু যখন দেখেছে আম্মু একা, আপি তো বাসায় নেই, তখন কিন্তু ঠিক আমার কাছাকাছি থেকেছে। আসলে না, ছেলে মেয়ে দুটোই আলহামদুলিল্লাহ আমার যথেষ্ট ভদ্র। কিন্তু এই জিনিসটা এই জন্যে আফসোস করে আমার বলা, কারণ আমরা যখন ছোট ছিলাম তখন দেখেছি আমাদের বাসায় যে রেগুলারই মাছ মাংস মুরগি এইরকম হতো তা না। মাছটা অবশ্য রেগুলার হতো, কিন্তু মুরগি বা গরুর মাংসটা রেগুলার হতো না। যার কারণে যখন মাংস রান্না করা হতো আমরা গভীর আগ্রহ নিয়ে বসে থাকতাম কখন রান্নাটা হবে আর আমরা খেতে পারবো। সেদিন না কেন জানি মাংস রান্না দেখে বারবার ভাত খেতে ইচ্ছে করতো। আর এখনকার ছেলেমেয়ের ক্ষেত্রে সেটা সম্পূর্ণই আলাদা। যেমন আমি মুরগির মাংস রান্না করি বা গরুর মাংস রান্না করি, দেখা যায় ছেলে মেয়ের জন্য একটু আলাদা করে আমি উঠিয়ে রাখি। যদি কখনো আপনাদের ভাইয়া বা আমি ছোটো মাছ রান্না করি বা ভর্তা ভাত ডাল এসব খাই, তখন কিন্তু আবার ওই মাংসটা আমি বের করে ছেলের জন্য বা মেয়ের জন্য করে দেই। যার কারণে ওরা খেতে খেতে না তেমন একটা সব কিছুর প্রতি যে একটা আগ্রহ তেমন কিন্তু একটা দেখায় না। আর আরেকটা জিনিস আমার মাংস রান্না করলেই মনে হয়, সেটা হলো কোরবানি ঈদের সময়। কোরবানি ঈদের সময় তো বারবার মনে হতো কখন গরু জবাই করা হবে, কখন রান্না করা হবে, কখন মজা করে খাবো। আর সেটাও কিন্তু আমার ছেলে মেয়ের দিক থেকে সম্পূর্ণ আলাদা, কারণ এরা দেখা যায় কি গরুর মাংস যে রান্না হচ্ছে তেমন একটা খাওয়ার প্রতি কোনো আগ্রহ নাই, বা কখনো বলেও না যে আম্মু কখন রান্না হবে, কখন খাবো, সে কথাটা কিন্তু একদমই বলে না। আসলে না এখনকার ছেলে মেয়েদের যে অবস্থা আর আমরা যে ছোট ছিলাম আমাদের যে অবস্থা সেটা সম্পূর্ণই আলাদা। তারপরেও আলহামদুলিল্লাহ সব কিছু মিলে অনেকটাই ভালো আছি। এখানে আজকে দেশি মুরগির ঝোলটা অনেক আপুরা ভাইয়ারা বলেছিলেন আপু কষায় রান্না করেন মজা হবে। ঠিক বলেছেন আপু, কষায় রান্না করলে আসলেই অনেক মজা হতো। তারপরে আমি একটু আলু দিয়ে দিলাম, কারণ কিছুদিন পর দেখা যাবে আলুটা যখন মিষ্টি মিষ্টি লাগবে তখন আর খেতে একদমই ইচ্ছা করবে না। যার কারণে যে কয়টা দিন আলুটা মিষ্টি হয়নি সেই কয়টা দিন একটু মাংসের সাথে আলুটা দিয়ে দেই, কারণ আমি মাংসের থেকে আলুটাই বেশি পছন্দ করি, আমাদের বাসায় সবাই পছন্দ করে। সেই জন্য আজকে একটু আলু দিয়েই রান্না করছি। গরম তো পড়েই যাচ্ছে, একটা সবজিও আর খেতে ভালো লাগবে না বা তেমন কোনো সবজিও পাওয়া যাবে না, সেটাও একটা টেনশন কাজ করছে। তখন কিভাবে যে কি করব, সেই এক ঘোরাফেরা করবে আলু আর পটলের মধ্যে মারামারি। তো যাই হোক, এখানে হাতে একটু মশলাও গুঁড়া করে নিচ্ছি। জিরার গুঁড়াটা আমি এভাবেই করে থাকি, কে কিভাবে করে থাকেন জানি না। তো ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। জানি না কতটুকু কাকে সাপোর্ট করতে পারি, কিন্তু সব সময়ের জন্য চেষ্টা করি সবার ভিডিওগুলো সম্পূর্ণ দেখে একটা কমেন্ট করার জন্য, কারণ আমি চাই আমার মতো যারা কষ্ট করে যাচ্ছে তারা জানি একদিন সফলতা পায়।